আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কোড ডায়াল করে আপনাদের bkash অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। বন্ধুরা, bkash অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করা কিন্তু খুবই ইজি। তো আপনারা চাইলে কিন্তু bkash অ্যাপ্লিকেশনে এসে খুব সহজে bkash অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারেন। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা কোড ডায়াল করে আপনারা আপনাদের bkash অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। তো বন্ধুরা, বিকাশের ব্যালেন্স চেক করার জন্য সর্বপ্রথমে আপনারা আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। তো বন্ধুরা, ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে আপনাদেরকে একটা কোড তুলতে হবে, যেটি হচ্ছে বিকাশের একটি কোড। তো সেটি হলো *247#। তো এই কোডটি অবশ্যই অবশ্যই আপনারা তুলবেন। তো এটি তোলার পর আপনারা কী করবেন, আপনার ফোনের যে সিমে bkash খোলা রয়েছে সেই সিমে আপনারা ডায়াল করে দিবেন। তো এখান থেকে আমি আমার সিমে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা 9 নম্বরে দেখতে পাবেন মাই bkash। জাস্ট এখানে আপনারা কী করবেন, 9 তুলবেন। 9 তোলার পর নিচের দিকে সেন্ড অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এরকম চলে আসবে। এরকম আসলে আপনারা 1 নম্বরে দেখতে পাবেন চেক ব্যালেন্স। জাস্ট আপনারা এখানে কী করবেন, 1 তুলবেন। 1 তোলার পর আবারও সেন্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে বলবে এখন আপনাদের যে bkash অ্যাকাউন্টের যে পিন নাম্বার রয়েছে সেই পিনটা এখানে দিতে বলবে। তো এখান থেকে আপনারা কী করবেন, আপনার bkash অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচের দিকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এখন আপনি আপনার bkash অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন যে আপনার bkash অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার bkash অ্যাকাউন্টে কিন্তু 16 টাকা 60 পয়সা রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনি খুব সহজেই আপনার bkash অ্যাকাউন্টের ব্যালেন্সটা চেক করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে কোড ডায়াল করে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের bkash অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।